আজ টানা প্রায় এক সপ্তাহ ধরে আমরা সকালবেলা পান্তা ভাত খাই, কারণ এই গরমের ভিতরে পান্তা ভাত শরীর মন সব কিছু ঠান্ডা করে দেয়। তো আজও সকালে পান্তাই খাবো। গতকাল রাতেই পান্তা করে রাখছিলাম। তো সকালবেলা ফজরের নামাজ পড়ে উঠে রুহির আব্বু বললো আমার পান্তাগুলো রেডি করে দাও, কিন্তু রেডি না করে আমি আবার ঘুমাই পড়ছিলাম। যাই হোক, এখন বাজে হচ্ছে 8:30টার মতো, আর আমি আসছি হচ্ছে ডিম ভাজি করতে, কারণ রুহির আব্বুর অনেক বেশি খেদা লাগছে। আমাকে বলছে দ্রুত আমার খাবার দাও। আর সে তো বর্তমানে পান্তা ছাড়া আর কিছুই বোঝে না, এমনকি তাকে দুপুরে রাতেও যদি আমি পান্তা দেই তাহলেও সে অনেক বেশি খুশি হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গরমে সবার কী অবস্থা? আমার তো খুবই খারাপ অবস্থা, কারণ আমাদের যশোর জেলায় যে 42 ডিগ্রি তাপমাত্রা চলছে তা তো আমি আজ গত এক সপ্তাহ ধরে আপনাদেরকে বলছি, আপনারা বুঝতেই পারছেন। আসলে যশোর জেলার উপর দিয়ে একটা ছোটোখাটো আল্লাহর গজব চলে যাচ্ছে, আর কেন যেমনটা হচ্ছে জানি না। তো যেটা বললাম, সকালে তানহার আব্বুর ক্ষুধা লাগছে, আমাকে বললো যে আমার খাবার দাও, তো ওর জন্য আমি ডিম ভাজি করতে চলে আসছি। আর আমি কিন্তু মাটির ঢাকনায় পেঁয়াজ মরিচ পিষে ডিম ভাজি করি, যেটা আমাদের গ্রামের একটা ঐতিহ্য। আর এইভাবে ডিম ভাজি করে খেতে আমার তো অনেক ভালো লাগে। তো ডিমটা চুলার উপরে দিয়ে এখন আমি কিছু শুকনো মরিচ ভেজে নিব, কারণ পান্তা খাবো আর শুকনো মরিচ পেঁয়াজ নিব না তা তো হয় না। আর গতকালকে শুকনো মরিচ আমার শেষ হয়ে গেছিলো, এগুলো হচ্ছে সকালে খালাকে দিয়ে আনাইছি, যার জন্য এখনও প্যাকেট থেকে বের করা হয়নি। এখন শুকনো মরিচগুলো ভেজে নিব। আর হচ্ছে ডিমটা শুধু যে রুহির আব্বুর জন্য করছি তা না, কিন্তু আমরা সবাই খাবো। তানহা তো একদমই হচ্ছে ডিম ভাজি খায় না, সবাই বলতে আমি আর <laughs> রুহির আব্বু, তাছাড়া তো আর কেউ না, তাই না? মাঝে মাঝে সবাই কথাটা এমনভাবে মুখ দিয়ে বের হয়ে যায়, মনে হয় যে আমার ফ্যামিলি মেম্বার্স অনেক। আসলেই না, ফ্যামিলি মেম্বার্স মাত্রই আমরা তিনজন। কিন্তু হ্যাঁ, একটা সময় ছিল যখন আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, তখন আমাদের ফ্যামিলি মেম্বার্স অনেক ছিল, প্রায় 8-10 জনের উপরে। আমার দেবর, দেবরের ওয়াইফ, তারপর হচ্ছে যা ভাসুর, যা শাশুড়ি, চাচা শ্বশুর, সবাই মিলে আমরা তখন একসাথে থাকতাম। তখন আসলে ফ্যামিলিটা অনেক বড় ছিল। আর তখন আসলে ভিডিও করার মতো অনেক টপিক সামনে ছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তখন আমার হাতে ছিল বাটন সেট, আর ইউটিউব সম্পর্কে তো কিছুই জানতাম না। আর ইউটিউব সম্পর্কে তখন হয়েছে কিনাও জানি না, কারণ এটা হচ্ছে প্রায় 2012, 13, 14 সালের কথা। 13 সালের পরে 14 সালের দিকে 14-15-তে হয় মেবি আমি হাতে ফোন পাইছি, বাট এর আগে ইউটিউব সম্পর্কে তো কোনো ধারণাই ছিল না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ডিমটা ভাজি করা হয়ে গেছে।
আর এই যে আমার আজকে দুই পাত্রে হচ্ছে পান্তা করে রাখছে, একটা হচ্ছে গতকাল রাতে ভিজায় রাখছে আর একটা হচ্ছে আজকে সকালে ফ্রিজে ভাত ছিল। চিন্তা করলাম যে এটা দিয়ে হয়তো বা হবে না সবার, তার উপরে হচ্ছে মা আসতেছে আজকে, আর মা সকালবেলা আসলে কি খেয়ে আসবে না আসবে সেজন্য সব মিলায়ে আমি ফ্রিজের ভাতটাও ভিজায় রাখছি ঘুম থেকে উঠে। কিছুদিন ধরে প্রতিটা দিনই রাতের বেলা আমি হচ্ছে সেহরির একটা প্রিপারেশন নিয়ে রাখি, 6 রোজা রাখবো এই চিন্তা ভাবনা করে একদম খাবার দাবার সব কিছু রেডি করে রাখি। গতকালকেও যে পান্তাটা রেডি করে রাখছে এটা কিন্তু সেহরির চিন্তা ভাবনা করে আমি গতকাল রাতেই পানি দিয়ে রাখছিলাম যে সেহরিতে উঠে গতকালকে যে রান্নার তরকারি ছিল সেগুলো দিয়ে একটা ডিম ভাজি করে সেহরি খেয়ে নিব। কিন্তু আসলে আমাকে হয়তোবা মানে আলসেমিতে ধরছে, প্রতিদিনই অ্যালার্ম বাজছে কিন্তু শুধু মনে হচ্ছে যে এখনও তো সময় আছে হাতে, করে ফেলবো, সমস্যা নাই, আজ উঠবো না কাল উঠবো, এভাবেই চলছে। তো যাই হোক, এর ভেতরে কিন্তু আমার মা চলে আসছে, মানে মায়ের কথা বলতে না বলতে মা চলে আসছে। আর এই জাজিমটা আমার মায়ের বাড়ির ওখানে বানাতে দেওয়া ছিল, তো মাকে বললাম যে তুমি যখন আসছো তখন একবারে ওইটা নিয়েই আসো, যেহেতু ওটা হয়ে গেছে। আর ওইটা বিছনার উপরে সেট করে দিয়ে এদিকে রুহির আব্বু তো খেতে বসছে, আর আমি ওদিকে যে ভ্যানালা কাকুকে নিয়ে আসছিল মা, ওটা হচ্ছে আমাদের এলাকারই একটা কাকু, তো ওনাকে খেতে দিছিলাম হালকা নাস্তা পানি, যেহেতু এই রোদে গরমে পুড়ে আসছে। আর এটা ছিল হচ্ছে বিকালের ভিডিও, কি বলবো, কারেন্ট চলে গেছে 4টার সময়, আর কোনো খোঁজই নাই। তো গরমে সহ্য করতে না পেরে রুহির আব্বু তো মসজিদে আগে ভাগেই চলে গেছে, যে এখনও আজানের টাইম হয়নি তারপরেও সে চলে গেছে। আসলে সে গরম সহ্য করতে পারছিল না, প্রচুর গরম। আর তারপরে আমার মাথায় হঠাৎ করে কাজ মানে করলো যে রুহির আব্বু কিছুদিন ধরে আমার কাছে আম মাখা খেতে চাচ্ছিলো, যেটা করা হচ্ছিল না। আর মা আসছে প্রায় এক বা গামলার মতো আম নিয়ে আসছে। তো ভাবলাম যেহেতু গরমে কোনো কাজই করতে পারতেছি না, তো একটু আম মাখাই দেই, রুহির আব্বু মসজিদ থেকে এসে দেখে খুশি হবে। তো কারেন্ট ছিল না, যার জন্য অন্ধকার হয়ে গেছিলো। তো রুহিকে দিছিলাম আমার ক্যামেরাম্যানের দায়িত্বটা পালন করতে, আর ওর কাছে ফোন গেলেই তো ক্যামেরা আমার নাচতে থাকে, একটা ভিডিও ভালো হয় না। তারপরও মেয়ে আমার যতটুকু করে দিছিল আলহামদুলিল্লাহ। তো যেহেতু রান্নাঘরের ভিতরে অনেক বেশি অন্ধকার ছিল, তো একটু বাইরে চলে আসছিলাম। আর মেয়েকে বললাম যে আম্মু যেহেতু বাইরে আসছে অনেক কষ্ট করে আমাকে একটু ভিডিও করে দাও, কারণ এত সুন্দর একটা পরিবেশে আমি আমের ভর্তা করব আর ভিডিও হবে না তা কি কখনো হয়। আর ওই যে প্রতিদিনের মতো আমার মেয়ে ভিডিও করতে যেয়ে একদম ভিডিওটা কাঁপিয়ে দিয়েছে। যাই হোক, কিছুই করার নেই, যেটুকু করে দিছে সেটুকুতেই আলহামদুলিল্লাহ। আর এই যে আমি চিনিটা আনতে ভুলে গেছিলাম, তো মা দিয়ে গেল। এখন আমি মাটির ঢাকনাতে হচ্ছে রসুন, তারপরে শুকনো মরিচ, কাঁচামরিচ সব একসাথে বেটে নিচ্ছি, মানে আম মাখানোর যে মশলাটা সেটাই পিষে নিচ্ছি। আর কারেন্ট চলে গেছে অলমোস্ট 1 ঘন্টার মতো হয়েছে, রুহির আব্বু এখনও আসেনি। আমরা বাসায় মাত্র 3 জন মানুষ।
আর এই যে আমার কিন্তু মশলাটা করার পর এখন হচ্ছে আমি আমটা নিয়ে নিলাম, আর লেবুর পাতা দিয়েছি। আম মাখানোতে লেবুর পাতা দিলে অনেক বেশি সুন্দর লাগে, আর একটা মানে খুবই মিষ্টি ফ্লেভার আসে। আম মাখানোর পরে এই যে আমি একা একা নিয়ে <laughs> খাচ্ছি আর বাইরে হাঁটাহাঁটি করছি, যেহেতু কারেন্ট নেই ঘরেও যেতে পারতেছি না। রুহির আব্বুর জন্যই মূলত অপেক্ষা করছি, কারণ ও এখনও আসেনি, আসলে একসাথে দুইজনে এখানে দাঁড়িয়ে খাবো সেই চিন্তা ভাবনা করে। তো ওর আসতে দেরি হওয়া দেখে আমার আসলে আর লোভ সামলাতে পারছিলাম না, যার জন্য আমি একটু একটু করে মুখে দিয়ে খাওয়া শুরু করে দিছি। আর রুহি তো হাতে করে নিচ্ছে, খাচ্ছে, ঘুরছে, এভাবেই চলছে ওর। আর আমার ভয়েসটা হয়তো বা একটু এলোমেলো হচ্ছে, কারণ আমি এখনও যখন ভয়েস দিচ্ছি তখন পুরো ফ্যান ট্যান সব কিছু অফ করে দিয়ে, ফ্যান অফ না করে যদি ভয়েস দেয় তাহলে অনেক বেশি নয়েজ আসে, যার জন্য ফ্যানটা অফ করে ভয়েস দিতে হয়। এর মধ্যে রুহির আব্বু চলে আসছে, তো দুজনে মিলেই খাচ্ছি। তো ওর একটুখানি চিনি কম মনে হয়েছে, এই জন্য বলতেছে আমি আর খেতে পারবো না। তখন আমি একটুই রাগ করলাম যে কেন তোমার জন্য এত কষ্ট করে এই গরমের ভেতরে আমি বানালাম, তুমি খাবে না কেন, আমি আরও চিনি এনে দিচ্ছি। তো তারপরে চিনি দেওয়ার পরে ও খাইছে বাকিটা, কিন্তু আমি খেতে পারিনি। আমার এমন অবস্থা, মানে কি বলবো, আমি টিউবওয়েলে যেয়ে দেখি ওখানেও পানি নাই, কারণ কারেন্ট নাই, মোটর তো ছাড়াই নাই। আবার ঘরে আসছি, এসে ফ্রিজের পানি বের করে তারপরে খাইছি, মানে খুবই খারাপ অবস্থা। আর আমি কেন জানি না ঝাল টক এগুলা খেতেই পারি না, শুধুমাত্র রুহির আব্বুর কারণে মাখানো হয়েছে। দেখলে লোভ লাগে কিন্তু খাইতে পারি না ওইভাবে। অনেকেই খুব বেশি পছন্দ করে, কিন্তু আমার আসলে <laughs> হয় না এই জিনিসটা। এদিকে কথা বলতে বলতে অলমোস্ট কিন্তু বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, এখনও কারেন্টের দেখা নাই। তবে হ্যাঁ, কারেন্ট এটা এরকম প্রতিদিনই করে তা বলবো না, আজই প্রথম অনেকক্ষণ থাকলো আর কি, এইভাবে হয় না। আর কারেন্ট এইবার এসে গতকালকে ছিল, অনেকটা সময় কারেন্ট ছিল না, কিন্তু তাছাড়া প্রতিদিনই মোটামুটি কারেন্ট যাচ্ছে, আবার 10-15 মিনিট পর চলে আসছে। 2-3 দিন পর পর এরকম একটু ঝামেলা করছে, অনেকক্ষণ থাকছে। কিন্তু আসলে গরমটা এত অসহনীয় হয়ে পড়ছে যেটা সহ্য করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা অনুরোধ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।